আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিতে। কক্সবাজারে এই লইট্টা ফ্রাইটা বেশি দাম দিয়ে কিনে খেতে হয়, অল্প খরচে বাসায় তৈরি করে নেওয়া যায়। যারা লইট্টা শুটকি পছন্দ করেন না, লইট্টা মাছের এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকের রেসিপির জন্য লোটা মাছ নিয়েছি আধা কেজি, আর কাটাকুটা ফেলে ছোট ছোট এরকম টুকরো করে নিয়েছি। লোটা মাছটা অনেক নরম থাকে আর একটা এক্সট্রা গন্ধ থাকে, এর জন্য এখানে স্বাদ পরিমাণ লবণ আর লেবু চিপে লোট্টা মাছটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে খারাপ গন্ধটা চলে যায় আর মাছটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। মাছটাকে ভালো মতন লবণ আর লেবু দিয়ে মাখিয়ে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ করে দিচ্ছি আদা ও রসুন বাটা। এবার এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার একত্রে মিশিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। ময়দার কর্নফ্লাওয়ার পরিবর্তে বেসন দিতে পারেন। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মেখে রেখে দিতে পারেন 1-2 ঘন্টার জন্য, বা সাথে সাথে ভেজে নিতে পারেন। তো আমি রেখে দিচ্ছি না, সাথে সাথে ভেজে দেখাচ্ছি। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এই মাছটা অল্প তেলে ভাজা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। একটু বেশি তেল নিয়ে ভাজতে হবে। এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। আর মাছটা পুরোপুরি ফ্রাই না হওয়া পর্যন্ত নাড়া দেওয়া যাবে না, তাহলেও ভেঙে যেতে পারে। ভালোভাবে ভাজার পরে দেন উল্টে দিতে হবে। এক পাশ ভালোভাবে ভেজে নেওয়ার পর দেন উল্টে দিতে হবে। তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। এবার দু পিঠ এভাবে লাল করে ভেজে নিব। লোট্টা মাছের দুনো পাশ এরকম সোনালি কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। এভাবে ভেজে খেতে পারেন, অথবা মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা থাকবে ওই তেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি, 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর 6-7টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিতে হবে। বেরেস্তা কালারের মতন চলে আসলে বাকি মশলাটা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, লাল মরিচ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
একটু ঝাল ঝাল করে ভুনা করে নিব। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। অল্প কিছু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষিয়ে পানিটা শুকিয়ে নিব। যখন পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি মাছ। এখানে কোনো ঝোল রাখবো না, একেবারে শুকনা শুকনা মাছের গায়ে গায়ে লেগে থাকবে। এরপর অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ। লবণটা চেক করে দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ইচ্ছে করলে মাছটা ভেঙে দিতে পারেন বা মাছটা এরকম আস্ত রাখতে পারেন। 1 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে চুলা থেকে গরম গরম পরিবেশন করুন। ভাতের সাথে পরিবেশন করতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এক প্লেট ভাত নিমিষেই সাবার করে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।